হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। সো আমরা টোটোতে উঠে পড়েছি এবং কলেজেরও খুব সামনে চলে এসেছি। একবার ভিড়টা দেখো। এতক্ষণে তোমরা হয়তো বুঝেই গিয়েছো যে আমরা কেন এসেছি। সো আজ ছিল কলেজের ফ্রেশার প্রোগ্রাম। দেন আমরা সেখানে পৌঁছে গেলাম।
आधा तेरा इश्क आधा मेरा, ऐसे हो पूरा चंद्रमा। बादल जो भी पलते लागे है सुरम के धागे बहते हैं नजरें बचा के, बदरंग में संगरे सैलाब जो मेरे सीने में है, कोई हो तुझसे बात तेरे याद तेरी याद सतावे रे ओ सजनी।
প্রোগ্রামটা শেষ করা হলো জাতীয় সঙ্গীত গান করে। একবার ভিড়টা দেখো। আমরা সকলে প্রোগ্রামটা ভীষণ পরিমাণে এনজয় করেছি। আজকে আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর আমরাও বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। দেখা হচ্ছে আরও নতুন কোনো ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।